একবার ফুল ডিসকাউন্ট, কোনো দামাদামি চলতো না, একবারে ফুল স্পেশাল ডিসকাউন্ট।
জি
এই গরুটা দাম চাইছিলাম একশো পঁচানব্বই, একদম পঁয়ষট্টি হাজার।
এক সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান বামনবাড়ি জেলা কসবা উপজেলা কুটিচমনি সাপ্তাহিক গরুর হাটে। আর এই হাটের ভাইরাল ব্যাপারী সাইফুল ভাই কিন্তু আজকে নিয়ে আসছে পালার উপযোগী দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
সালাম বার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো গরু নিয়ে আসছেন ভাই?
আজকে তো গরু হয়েছিল চোদ্দটা,
আচ্ছা, মোটামুটি বেচা কিনা হয়েছে?
হয়েছে দুই তিন তিনটা গরু ব্যস্ত হয়েছে, বাকি দামাদামি হইতেছে, দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো ভাই সবসময় হিট কালেকশন এনে থাকেন, আজকেও তো সেমই।
রিজিকে থাকলে ব্যস্ত হইব। আজকে তো মাশাল্লাহ আইকনিক মাশাল্লাহ, সব গরুই চোট দেখেন না, বিলতা কম্বল সব দিকে সুন্দর মাশাল্লাহ।
আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু, জাত কি?
এটা একটা গির, বুঝছেন? এটা আপনার গির, কিছু গরু আছে আপনার নেপাল, কিন্তু এটা গিরের ভিতরে পার্সেন্টেজ একটু ভালো, গিরের ভিতরে কোয়ালিটি ভালো আছে।
জি ভাই।
এখন এই গরুটা দাঁত হয় নাই,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে না ভাই এত বড় গরু?
না এখনো দাঁত হয় নাই। গরুটা হাইডেও ভালো মাশাল্লাহ, ওটার কোয়ালিটিও মাশাল্লাহ আইকনিক কোয়ালিটি, বুঝছেন?
ভাই এটা যদি কেউ নিতে চায় কত টাকা হলে দেওয়া যায়?
এটা মাশাল্লাহ চোটটা দেখেন, মাথাটা দেখেন, এটা সব দিকে মাশাল্লাহ কোয়ালিটি ভালো আছে।
জি, কত টাকা হলে দেওয়া যায়?
এই গরুটা ভাই দাম চাইলে তিনশো তিরিশ, কিন্তু বেচা বেশি দাম পড়বো, কোনো দামাদামি চলতো না, বেচা দাম পড়বো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বো এই গরুটা ভাই।
জি, দুই লাখ পঞ্চাশ হাজার।
জি, দুই লাখ পঞ্চাশ।
দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাই কালেকশনে।
এটা কোয়ালিটিটা দেখেন, গরুটা কোয়ালিটিটা দেখান, এই এই যে এটা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
তারপরে যদি দেখানোর চেষ্টা করি সাইফুল ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত টাকা হলে দেওয়া যায়?
এই গরুটা, এটা এই গরুটা হচ্ছে দুই দাঁত ভাই, বুঝছেন?
জি
বারবার এই গরুটা দুই দাঁত। এটার আপনার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা আপনার এই বেলাক না করতে এটা তাল কালো, হ্যাঁ এটা দুই দাঁত, মিক্স মিক্স মিক্স।
আচ্ছা আচ্ছা, রেড এবং ব্ল্যাকের মিশ্রণ একটি কালার।
তো এই গরুটা মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে।
জি ভাই,
এই গরুটা আপনার চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর, বেচা দাম পড়বো দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি,
দর্শক দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে আজকে কুড়িচমনি গরুর হাটে সাইফুল ভাই। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি বড় সিংহের।
এটাও দুই দাঁত। এটার আপনার শিংড়ি দেখেন মাশাআল্লাহ, এটার শিংড়ি হচ্ছে আপনার হরিয়ানা গরু আছে না, হরিয়ানা জাতের গরু, বুঝছেন?
জি জি ভাই,
এই মোবাইলটা ধর, মিলাই দে ফোন ওটাও।
শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
এই এই গরুটা ভাই, হ্যাঁ দাম চাইলে দুই লাখ পঁচিশ, এই গরুটার দাম দামি বাদে ফিক্স দাম পড়বো, কোনো দামাদামি চলতো না, একবারে ফিক্স রেট পড়বো এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বো এই গরুটা, একই দাম, এই দাম কম হইতো না।
সাইফুল ভাই জি কত টাকা হলে দেওয়া যায়? জি এক লাখ পঁচাশি হাজার। দর্শক এক লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন দেখার মতো সুন্দর এই কালেকশন সাইফুল ভাইয়ের কাছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি দেখার মতো সুন্দর কালেকশন, এটাও দেখা না এখনো।
এই এই গরুটা এই গরুটা এখনো দাঁতে নাই, না এখনো দাঁতে নেই
সাইফুল ভাই, এই যে বড় বড় ফ্রেমের এবং হাইডের আদাতিল গরু এনে থাকেন, এটি কিভাবে সংগ্রহ করেন সাইফুল ভাই?
ভাই। সংগ্রহ তো আর কি এক জায়গা থেকে আর সংগ্রহ করা যায় ভাই এগুলো, বুঝেন নাই? এটি বাইছা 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 ওই যে কিনন লাগে, এবং কি ফোনে কিনা হয়, আবার নিজে গিয়ে কালেকশন করি।
জি
তারপরে যা গরুই আছে আমার সব বাসা গরু ভাই, যেই গরুগুলো আনি সবই বাসা গরু।
জি ভাই,
চেষ্টা করি যে কাস্টমাররে ভালো জিনিস দেওয়ার মতো, বুঝেন নাই?
জি জি,
ভালো জিনিস না দিলে তো আর কাস্টমার সাথে আইব না।
না ভাই,
তো এর জন্য ভাই সবসময় মানে চিন্তা করি ভালো জিনিস দেই। আর রেটটাও ভাই এমন না যে একটা গরু, আসল কথা কি যে আমি ব্যবসা করি ঠিক ওই সপ্তাহে যতটা গরুই বেশি, কিন্তু ভাই এক গরুতে ভাই দশ হাজার পনেরো হাজার লাভ করি না, তিন হাজার হাইস্ট হলে একটা গরুর ভিতরে পাঁচ হাজার, আবার কোনোটা লস হয়ে যায়।
জি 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 ভাই।
ব্যবসার ভিতরে লাভ লস আসছেই।
তো এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
তো এই জন্য এই গরুটা ভাই দাম তো চাইছিলাম দুই লাখ পাঁচ হাজার, কিন্তু এই গরুটার দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা দাম।
জি, এক লাখ পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা সাইফুল ভাই দেখতে পাচ্ছি, এই সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
তো এটা না দেখ, এটা দেখা নিতে না করে দে
এই গরুটা কত টাকা হলে দেওয়া যায় সাইফুল ভাই?
ভাই। এই গরুটা আর এই গরুটা সেমই, এই গরুটা একটু বেশি, এটার থেকে দুই হাজার টাকা বেশি কিনা এই গরুটা, দুই হাজার তিন হাজার টাকা বেশি কিনা, কিন্তু এই যে এইটাও এক লাখ পঁচাশি হলে নিতে পারবো।
জি জি, এক লাখ পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর এবং হাইডের নাবি লতি গলকম্বল সব মিলিয়ে মাশাআল্লাহ দেখার মতো গরু পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছি আমরা, জি ভাই,
এই গরুটাও দুই দাঁত, কোনো দামাদামি চলতো না, একশো টাকা কম হইতো না, এটা একবার ফুল ডিসকাউন্ট, কোনো দামাদামি চলতো না, একবারে ফুল স্পেশাল ডিসকাউন্ট।
জি,
এই গরুটা দাম চাইছিলাম একশো পঁচানব্বই, একদম পঁয়ষট্টি হাজার, একদম কোনো দামাদামি চলতো না।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এটা ওজনও আছে সাড়ে পাঁচ মণ, এটা ওজনও আছে, ওজনও আছে সাড়ে পাঁচ মণ, এটা একবারে সাড়ে পাঁচ মণ কারেন্ট।
দর্শক একবারে ফুল ডিসকাউন্ট দিয়ে দিল আজকে সাইফুল ভাই। সাড়ে পাঁচ মন হবে না? আপনি তো আবার একবারে চ্যালেঞ্জের উপরে চলে যান সাইফুল ভাই।
হ্যাঁ এটা দেখেন, জানেন ওই তো।
জি জি, তারপরে পঁয়ষট্টি।
তো এটা পঁয়ষট্টি হাজার। হ্যাঁ এটা এটা আপনার এটা মাশাআল্লাহ চোটটা দেখার মতো, গরুটাও দেখেন না মাশাআল্লাহ কি কোয়ালিটি গরুটা, আইকনিটি।
তারপরে যেটা দেখতে পাচ্ছি একবারে চুটটা তো দেখার মতো ভাই, হেলে যাচ্ছে আস্তে আস্তে। জি ভাই,
এই গরুটা নিতে পারবো আপনার এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম পড়বো।
এক লাখ বাহাত্তর হাজার। দর্শক দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু কুড়ি চমনি হাটে নিয়ে আসছে, পেয়ে যাবেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি দেখার মতো সুন্দর গরু।
এই যে এটা দেখেন ভাই, কালারটা দেখেন, চোটটা দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর একটা আইকনিক।
জি
আবার কিছু কিছু মানে ইয়াও আছে, এই সাদাও আছে, বুঝছেন, যেমন পাকড়ার ভিতরে পরে।
জি, ছাপ আছে।
আবার দেখেন এই ছাপটা দেখেন, যেমন উলবাড়ির গরুর যে সিলটা থাকে না, ওই সিলটা দেখেন মাশাআল্লাহ দিলে পুরো।
আচ্ছা
আর মাশাআল্লাহ দেখতে কি দেখা যায়, পুরো কাশ্মীরি আপেলটা দেখেন।
ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
এই গরুটা এই গরুটা যদি নেয় দামাদামি বাদে একটা ফুল ডিসকাউন্টে দিয়ে দিই। হ্যাঁ গরু তো দাম চাইছিলাম সারাদিন এক লাখ পঁচানব্বই, হ্যাঁ পঁচাশি, কিন্তু গরুর দাম পড়বো সত্তর হাজার টাকা দাম এই গরুটা, এক লাখ সত্তর।
জি ভাই, এক লাখ সত্তর হাজার। দর্শক এক লাখ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি,
ভাই এই যে এই তিনটা গরু যদি কেউ একসাথে নেয় ফুল ডিসকাউন্টে দেওয়া হইব।
জি জি, তিনটা কত টাকা হলে দেওয়া যায়?
এই তিনটা গরু কোনো দামাদামি চলন যাইত না, একবারে ফুল ডিসকাউন্ট বুঝছেন? এই যে একটা, দুইটা, এই তিনটা, এর দাম চাইলে এক লাখ পঁচাত্তর কইরা পঁয়ষট্টি কইরা, কিন্তু একদম কোনো দামাদামি চলতো না, একদম চার লক্ষ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ কইরা
জি ভাই, জি চার লাখ পঞ্চাশ হাজার লড একসাথে।
লড়ে একসাথে। আবার যদি বাইঙ্গা নেয় তাহলে এটা পঁয়ষট্টি, এটা ষাট, আর এটা পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, ষাট পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে লড এবং ভাঙ্গা ভাঙ্গা দুইভাবে বলে দিল। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে আজকে কুটি চৌমুহনী গরুর হাটে। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান আপনারা নাম্বারে ফোন দিয়ে যে কোনো সময় গরু ক্রয় করতে পারবেন। সাইফুল ভাইয়ের কাছে কিন্তু সবসময় গরু থাকে এবং পালার উপযোগী হিট কালেকশন থাকে। আপনারা কিন্তু প্রতি রবিবার পেয়ে যাবেন কুটি চৌমুহনী গরুর হাটে এবং প্রতি সোমবার ঘারমোড়া গরুর হাটে, বুধবারে কুমিল্লা মিরশানি গরুর হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।